ওমা তোমার আকাশ তোমার বাতাস ওমা বলার মানে নাকি মা কালীকে ডাকা মানে এই অশিক্ষা আমরা কোন পকেটে রাখবো পকেটে রাখবো কোটের পকেটে রাখবো প্যান্টের পকেটে রাখবো এই অশিক্ষা কোথায় রাখবো প্লিজ হয়ে যাও তুমি কোন পকেটে রাখবা সেইটা আমি তোমাকে দেখাবো তুমি কোন পকেটে রাখবা সেইটা হচ্ছে যেই পকেটে তোমার টাকা আছে সেই পকেটে তুমি রাখবা আমি একটা জিনিস বুঝি না এই হকার সাংবাদিক এত কথা বলে এত অঙ্গভঙ্গি করে যা কিনা অন্য কোন সাংবাদিক করে না আমি শিওর এই হকার সাংবাদিকের মাথায় মাথার দুই একটা তার অবশ্যই ছিঁড়া আছে আর আজকে চলে আসলাম এই হকার সাংবাদিকের মাথার তার ছিঁড়া আছে কিনা সেটা যাচাই করার জন্য তো আমরা এখন হকার সাংবাদিকের মাথার তারগুলো গুলো চেক করবো দন তুমি মাথাটা সরাও তোমার মাথায় কি আছে সেটা আমরা দেখছি আচ্ছা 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 আমি যেইটা বলছিলাম যে তার মাথার হয়তো তার ছিঁড়া আছে এই যে তার মাথার দুইটা তার ছিঁড়া যার ফলে সে এত কথা বলে অকার হকারের মতো হকারগিরি করে মলম বিক্রেতার মতো মলম বিক্রি করে সাংবাদিকতা করতে আইসা আর দুইটা তার ছিরা আছে তার দুইটা আমার তাকে লাগাইয়া দিতে হবে আচ্ছা তার আগে এইখানে কি দেখা যাচ্ছে তার মাথার ভিতরে আর কি আছে এখানে এটা কি তার মাথার ভিতরে এটা আবার কি রে ভাই হোয়াট দা ফুচকা

এইটার জন্য সে উল্টাপাল্টা কথা বলে আমাদের বাংলাদেশকে নিয়ে এবং কলকাতার মধ্যে যে মানুষগুলো আছে তাদেরকে শান্তি দিচ্ছে না এই হকার এই পাতার জন্য না? আর কি নাকি অন্য কিছু এইটা কি রে ভাই আরে মানুষের মাথায় তো আমরা উদাহরণ দিই যে গোবরে ভর্তি কিন্তু এখানে তো তার মাথার ভিতরে তো গরুর গোবর না তার মাথার ভিতরে দেখতেছি মানুষের ভাই তার জায়গাটা আমি জায়গা মতো রাইখিয়া দিই তারে মানুষ করা আমাদের পক্ষে সম্ভব না ভাই তুমি তোমার জায়গা মতো গিয়া থাকো ভাই রে ভাই মানুষের পটি দিয়ে মাথা ভর্তি এই তাবল কি জন্য বলে তার মাথার ভিতরে কিভাবে যাই হোক আমরা তার মাথার তার লাগানোর পর আমরা দেখব যে তার পাগলামি ঠিক হয় কিনা আর এই সুযোগে আপনারা যারা আমার স্বপন আহমেদ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলেন আর যারা ফেসবুক পেজ স্বপন আহমেদ ফেসবুক পেজ যারা ফলো করেন নাই তারা ফলো করে ফেলেন তারটা লাগাই দিলাম নে ভাই তার লাগাই দিলাম এবার ওইটা লাগাই দি ওকে সো এবার দেখি সে কি বলে তার মাথা ঠিক হলো কিনা সেটা দেখি ওকে ভাইয়া এবার তুমি কথা বলতে পারো দু চিনি কাজু বাদাম এটা সেটা তৈরি করা এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না মাথার চুলু দেওয়া চুলপা করে দাদা পুরোপুরি মিল হবে হবে ওই হেভি জিনিস মুখে দিলে ফিনিস চুষে খাও কামড়ে খাও দাঁড়িয়ে খাও বসে খাও এই হকার সাংবাদিককে কখনোই মানুষ করা যাবে না হকার সারা জীবন হকারই থাকবে সে কখনো সাংবাদিক হতে পারবে না মলম বিক্রেতা সে মলম বিক্রি করবে তার থেকে স্বপ্ন ছিল বিক্রি করবে করবে করে তাকে হয়তো সাংবাদিক বানাইছে যার ফলে তাকে আমরা হাজার চেষ্টা করলো তাকে আমরা সাংবাদিক বানাতে পারবো না সে হকারগিরি করবে সে হকার সাংবাদিক থাকবে দশ টাকা দুধ চিনি কাজু বাদাম এটা সেটা তৈরি করা